তো বন্ধুরা শুনে নেবেন, যারা দামি দোতারাগুলো নেওয়ার জন্য আমার কাছে অর্ডারগুলো করে থাকেন তো তাদের জন্যই এই ভিডিওটি, তারা পুরোপুরি দেখে নেবেন যে দামি দোতারাগুলো দেখতে কেমন এবং সাউন্ড কোয়ালিটি কেমন এবং এতে ভবিষ্যৎ কি রয়েছে, মানে ফিউচার কি রয়েছে, কি কি আপনাদের সুবিধা রয়েছে, এই বিষয়বস্তুগুলো দেখতে পারবেন। যেমন দেখে নেবেন ময়ূর ডিজাইন, পিছনে খাস কাটা রয়েছে, এখানে প্যাট কাটা রয়েছে, আর সাউন্ডের যে কোয়ালিটিগুলো সেগুলো দেখে নেবেন। আর পিছনের যেই এই যে এটা দেখতেছেন সুরবন্ধনী, যেখানে তারগুলো বাঁধা হয়, এগুলো মহিষের শিঙের লাইফ টাইম, মানে একশো বছরও কোনো কিছু হবে না। আর এর সঙ্গে যেই টুকারিগুলো আমি দিচ্ছি আপনাদেরকে, টুকারি, এই টুকারিটাও মহিষের শিঙের, দেখুন খুবই ভালোভাবে বানানো হয়েছে। তো এবারে সাউন্ড কোয়ালিটি শুনে নেবেন, দামি দোতরার সাউন্ড কোয়ালিটি কেমন, তা না হলে সন্দেহ থেকে যাবে। তো যদি কালার নিতে যান তো এই দোতরাগুলো তিনটি কালারের পাবেন, একটি হলো কাঁঠাল কালার, আরও একটি হলো আপনার কালো কালারের পাবেন, দেখে নেবেন, আরও একটি হলো চকলেট কালার, বাদামি কালার যাকে বলা হয় ব্রাউন কালার, এই তো দেখে নেবেন। তো কালার যদি দেখে নিতে যান তাহলে তিন রকমের কালার পাবেন, কিন্তু মডেল একই।